কাজের ভয়ে তুমি পাগল সেজেছো? কে কে আছে বাড়িতে?
বাড়ি মেয়ের কাছে ছিলাম।
মেয়ের কাছে ছিলেন? কটা মেয়ে?
হ্যাঁ।
কটা মেয়ে?
আমি এই কুত্তে করে বেড়াই।
ইঞ্জিনিয়ার।
হ্যাঁ।
আপনি এই জায়গাটায় নবদ্বীপ আসবো, এখানে একটা দাদু আছে, আর এখানটা খাবার লাগে। এখানটা এক দাদু আছে, খাবার নেয়, এই যে এই টেন্টে থাকে দাদু। দাদু কেমন আছো?
কেমন
বলেছিলাম সামনের সপ্তাহে আসবো, মনে আছে?
বলেছিলেন।
আর ভুলে গেছেন? আপনাদের খাবার কখন আসবে?
এই তো
এখনই আসবে মনে হচ্ছে না? তো চুলদাড়িটা ততক্ষণে কেটে দিই আপনার।
4 টাকার।
আচ্ছা ঠিক আছে, আপনাকে স্নানও করতে হবে কিন্তু।
কখন?
এক্ষুনি স্নান করবেন, তারপরে খাওয়া দাওয়া করে নেবেন। আপনাদের তো খাবার। কেন স্নান করবেন না কেন?
চান করে না।
স্নান করতে হবে তো, নাহলে তো শরীর খারাপ করবে। কেন স্নান করবেন না কেন? হ্যাঁ, কি হয়েছে? ডাক্তার কি বলেছে?
করে অপারেশন
পেট ফুটো করে অপারেশন করেছিল ডাক্তার দিয়ে, এখন কি বলছে? আপনাকে স্নান করতে মানা করেছে?
ডাক্তার বলেছে বাড়ি যেতে যেতেই মরে যাবে। আমার শরীরের এই যে এরকম কাজ হচ্ছে, এদিকে পড়ে আছি এরকম আর কি।
তো শরীরকে সুস্থ রাখতে হবে তো, স্নান করে পরিষ্কার রাখতে হবে তো।
যতটা পারি করি, যতটা পারি চেষ্টা করি।
তো আজকে আমরা স্নান করিয়ে দিই, আজকে দেবো, ভালো থাকবেন। কেন
শরীর খারাপ করে
স্নান করলে শরীর খারাপ করে?
যখন পারি তখন করবো।
স্নান করেন, খুব ভালো লাগবে।
সে আপনি বলছেন, আমার মতন হলে আপনি হয়তো বলছেন।
আপনি স্নান করবেন না কেন? মানে স্নান করলে তো সবাই ভালো থাকে, ডাক্তার বলে যে স্নান করার জন্য।
ডাক্তার বলে, ডাক্তারকে জিজ্ঞেস করেন এই কথা বলেছে, তারপর ডাক্তার।
আপনি এখানেই থাকেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা, দাদু বলছে স্নান করবে না, খুবই ভদ্র, কথাবার্তা খুবই ভালো। আর এইখানটা দেখাবো ভেতরটা একটু, খুলতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই,
এই দেখো এইখানকার পরিস্থিতি, এই যে দাদু এখানটায় থাকে,
সব পরে দেয়,
দেখো এইখানটা থাকে দাদু। ঝড় বৃষ্টি সব এখানেই কাটে। আর এইখানটায় খাবার দিতে আসে একজন, এইখানটা খাবার দিতে আসে, আর একটু পরে খাবার নিয়ে আসবে, তাই তো? আর একটু পরেই তো খাবার নিয়ে আসবে আপনাদের।
দেয় যে পারে টাকা পয়সা দেয়, মানে পরের পয়সায় পরের সম্পত্তি আমি গেছে।
আচ্ছা, তাহলে আপনার দাড়িটা আমি কেটে দিচ্ছি, ঠিক আছে? ঠিক আছে, আপনার ইচ্ছাকৃতই হবে, জোর জবরদস্তি করবো না, ঠিক আছে? বলে তো কিছু আছে আপনার, একটা স্থায়ী বাড়ি তো আছে,
আমার স্থায়ী না, আমার স্থায়ী এখন যেখানে পড়ে থাকবো সেটাই স্থায়ী। বাড়িতে ছিলাম, আমার একটা অসুবিধার জন্য বাড়িতে থাকতে দেয় না। আমার একটা হাত দেখা শিখেছিলাম, তো হাত দেখাতে পারে আর ডাক্তার সে যেখানে পড়ে দেখা এরকম।
বাড়িতে ছেলে মেয়ে কেউ তো আছে?
হ্যাঁ, আমার মেয়ে বড় মেয়ে ঝুমুর দেবনাথ বিএ কম্পিউটার,
মেয়ে গিয়ে?
BA computer engineer, এবার একটু মেডিসিন টাইপ। তারপরে ছেলে বিএ পাস অল ইন্ডিয়া পাস, সেলফ বেশি পায় না, চিকিৎসা করে।
এত শিক্ষিত ছেলে মেয়ে ইঞ্জিনিয়ার, আপনি এই জায়গাটায়?
হ্যাঁ, এইটাই তো আমার এই কপালে বাড়িতে আজকে মাথা বন্ধ হয়ে গেছে।
আচ্ছা, কে রেখে গেছে? আপনি কি এখানে ইচ্ছাকৃত এসেছেন না কেউ দিয়ে গেছে?
আমি এখানে কিছুটা দিয়ে কিছুটা নিয়ে আসি, অনেক কিছু জিনিসের চুরি হয়ে গেছে, আবার যে পারে যা আবার এনে দেয়। এই কম্বল কয়েকজনের দিয়েছে, এই যে যা পারে দেয়, পয়সা দেয়।
শিক্ষিত ছেলে মেয়ে, ইঞ্জিনিয়ার ছেলে মেয়ে থাকতে আপনি এই যে এইখানটায় রাস্তায় এই যে এরকম টেন্ট নিয়ে থাকছেন। ঠিক আছে, আপনার দাড়িটা কেটে দিচ্ছি। বলছে যে জট ফট কিছু কাটবে না, জটও রয়েছে চুলে, চুলে জট রয়েছে, চুলে জট কাটবে না, বলছে আমার শরীর খারাপ করবে, যার জন্য জট কাটবো না। ওনার ইচ্ছাকৃতই ওনার দাড়িটা আপাতত কেটে দেবো। আর উনি পুরোটাই সুস্থ, বাড়ি থেকে ওনাকে তাড়িয়ে দিয়েছে উনি।
এখন অনেকটা সুস্থ হয়েছে, আগে আরো অসুস্থ ছিল।
আচ্ছা, তো ওনাকে দাড়িটাই কেটে দেবো। তো আমরা শুধু দাড়িটাই কেটে দেবো,
রবীন্দ্রনাথ বললে
কাটবো না, আপনার চুলটা কাটবো না। ঠিক আছে, আপনি বলেছেন, আপনি তো আর রাস্তার সেই পাগলের মতো নন যে আপনি কথা শুনছেন না বা কিছু। তারা তো 9 মাসে 6 মাসে চুল কাটে, তাদের একমাত্র কেটে কি পুরো টাক, বুঝলেন তো? আর আপনার কথা শোনা পুরো একবারে সুস্থ মানুষ আপনি। স্নান করতে পারতেন আজকে।
না, তেমন কিছু যাবো না।
তো দাদু বলছে আমি স্নান করব না, আমাকে শুধু দাড়িটা কেটে দাও। তো ওনার ইচ্ছাকৃতই আজকে দাড়িটা কেটে দেবো।
এমন দিন গেছে দুয়ারে যন্ত্র, ওখানে আমি খুব সাবধানে ভয়ে থাকি।
মঙ্গলবারেও আছে বলে।
গোপটা ফেলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, উপরে
আপনি তো খুব সুন্দর ছিলেন ইয়ংকালে দাদু,
বাবা রাতে চলতে পারতাম না।
খুব সুন্দর ছিলেন তাই আগে, এখনো তো রাজপুত্র মতো দেখতে।
হুম হুম বাবা এখন আমাকে দেখলে আর কেউ
গলা ভাঙা গেছে।
দাদু বলছে স্নানও করবে না, যার জন্য দাদুকে আর জোর জবরদস্তি করছি না। দাদুর ফ্যামিলি সবাই আছে, বাড়ির সবাই আছে। হয়ে গেছে তোমার, কিচ্ছু হবে না, স্নান করে নিতে। হ্যাঁ হ্যাঁ, এখানে কি করো? হ্যাঁ দাঁড়াও আসছি। নাম কি দাদা? নাম কি তোমার? হ্যাঁ রবিকুল, কি কাজ করো? রাজমিস্ত্রি জোগালে?
আজ হয়নি,
দাঁড়াও দাঁড়াও, করে বলছে জল দিয়ে দাও, জল দিয়ে দাও।
আজ বন্ধ। ন্যাড়া করলো। এটা কে বললো?
হ্যাঁ কেটে দিচ্ছি কাকা, কেটে দেবো।
কাটলেই তো ভুলে যাবো, আমাদের একটু আশীর্বাদ দিও। এই পাগুলো একটু ভালো করে চেক করেছেন?
আসো, হয়ে গেছে, চলো ঠিক আছে। আজকে শুধু চুল কাটা আর দাড়ি কাটা, আর এই কাকাটাকে শুধু স্নান করে দেবো।
আবার আসছে দুবার না এর সঙ্গে 12টা 1টা, আবার সন্ধ্যে 8টা 9টা থেকে সন্ধ্যে 9:30 সাড়ে।
আচ্ছা চুল কাটবে? ঠিক আছে, একটু বসো।
ওই ছেলেগুলো বলবে তাই না।
আচ্ছা ঠিক আছে,
বয়স হয়েছে তো আবার কি? না ঠিক আছে, সব ঠিক আছে।
চলে আসো
ওরা হিরো হয়ে গেছে। হ্যাঁ
ঠাকুমা, চলে আসো। না ঘাড় কাটবেন না,
এখন দিন
আরে অটো হয়ে গেছে। হ্যাঁ আস্তে করে বসো, আস্তে করে বসো, আস্তে করে বাস বসো, বাস
গামছাটা রাখো ঠাকুমা। হ্যাঁ এই গিয়ে গায়ে চুপ পড়বে, একটু গায়ে দিয়ে নাও।
দাও দাও। হ্যাঁ ভালো হয়।
দাও আমি দিয়ে দিই, আমি দিয়ে দিই।
হ্যাঁ
হ্যাঁ আমার তো ইয়ে নেই।
কাপড় চোপড় দিতে আমি হয়েছি।
না কিছু হয়নি।
ইয়ে হবে।
ঠাকুমার বাড়ি কোথায়?
আর বাড়ি বাড়ি কিছু নাই।
কোথায়? আপনি বসেন, ওইখানটা বসেন, কেটে দেবো, আপনি বসেন।
রাস্তার ভিখারি।
ঠাকুমা বাড়ি কোথায় আপনার?
হ্যাঁ, আর বাড়ি ঘর নেই বাবা। বাবা
কে কে আছে বাড়িতে?
বাড়ি মেয়ের কাছে ছিলাম।
মেয়ের কাছে ছিলেন? কটা মেয়ে?
হ্যাঁ, মেয়ে বের করে দিয়েছে আমার কাছে।
কটা মেয়ে? মেয়ে বের করে দিয়েছে? আর আপনার জায়গা জমি সম্পত্তি
আর জায়গা জমা সম্পত্তি
মেয়ে নিয়ে নিয়েছে? হ্যাঁ,
রানাঘাটে ছিল।
কোথায় বাড়ি ছিল? কোথায় ঠাকুমা বাড়ি কোথায় ছিল?
ঘাটি। রানাঘাট, রানাঘাট।
রানাঘাট ছিল।
হ্যাঁ,
দিয়ে নবদ্বীপে এখন কত বছর ধরে আছো?
বাবা একটা ধার, ওই ছেলেটা একটা ধার নয়।
এটা এটা ধার লাগছে?
হ্যাঁ, ধার লাগবে, ওই ছেলেটা বেশ ভালো ইয়ে করে কেটে যায়।
ধার লাগছে এটা? আচ্ছা দেখো তো এটা।
এবার ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ ঠিক আছে।
এবার ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা।
আচ্ছা লাগছে?
এটা আগে লেগেছে।
ও, চুলে নোংরা থাকলে তখন ওরকম হয়, বুঝলে ঠাকুমা তো?
মাথাটা একটু চেক করে দিয়ে কোন জায়গায় একটু ফুল লাগবে।
আচ্ছা ঠিক আছে, যেতে। ঠাকুমা দাদু কত হয়েছে, কত বছর?
2006।
2000 সালে? অনেক বছর আগে। তো আপনার সম্পত্তি এখন কি বিক্রি করে দিয়েছে নাকি? হ্যাঁ,
বিক্রি করে ফের বিক্রি করে চলে গেছে।
চলে গেছে, মেয়ে বিক্রি করে দিয়ে চলে গেছে। ঠাকুমা হয়ে গেছে তোমার। কোথা থেকে আসলে? কোথা থেকে?
এইখানে বাড়ি, এইখানে।
এইখানে কি কাজ করো?
আমি ঘুরে বেড়াই এখন। আগে জয় রিক্সা ফিক্সা চালাতাম, এখন কিছুই করছি না।
আচ্ছা আচ্ছা, ব্যাগটা সামনে ওইদিকে রাখো, ওইদিকে রাখো, চুল পড়বে না হলে।
বুঝলে? হ্যাঁ, কি বলবে তো?
দাও দাও আমাকে দাও, আমি রেখে দিই। হ্যাঁ, খাবার নেবে আজকে?
হ্যাঁ হ্যাঁ।
পয়সা নিয়ে আসছো?
হ্যাঁ, না না, পয়সা কই?
পয়সা নেয় না?
নয়, দাও না।
বাহ, বাড়িতে কে কে আছে?
কেউ নেই, আমি একা।
নাম কি?
আমার নাম বিশ্বের মহারাজ।
ও, বিয়ে করোনি?
না না, ওর মধ্যে নেই, ওসব মধ্যেই নেই।
তাই?
হ্যাঁ, আমি দিনদাস, আমি সাধু লোক গো। আমি এই কৃত্য করে বেড়াই, এই রামকেলি কামাখ্যা, এই সব ভাবি ঘুরে বেড়াই আমি।
করে। আচ্ছা আচ্ছা, বাহ।
হ্যাঁ।
হ্যাঁ,
ঠাকুমা আবার আসবো, তুমি চিন্তা করো না।
কবে আসবি
ও রবিবার করে যেদিন দেখতে পাবে।
আজকে রবিবার?
হ্যাঁ, আজকে রবিবার তো।
তাহলে ঠিক আছে, আমার জন্মটা কাটবো না তো।
ও, তাহলে যদি হয়ে যেত কি করা যেত?
কিচ্ছু করার ছিল না, কিন্তু আমি কাটতাম না তো, চুল থাকতো রাখতো। জন্ম তো খুব মানে ঠিক আছে। আর চুল তো খুব তাড়াতাড়ি বেড়ে যায় আমার, আমার তো খুব তাড়াতাড়ি বেড়ে যাচ্ছে, বুঝলো? আমার এই মেলা করলাম, আবার কিনবো তো সব। একটা ওই একটা চান করবো, খাওয়াটা এখন খাওয়া দেবো।
তোমার জন্য খাবার রেখে দেবে, আমি বলে দেবো। আর কে আছে? তুমি কাটবে?
তাহলে হালকা হলো মাথাটা, মাথা
ছোট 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 হবে না, টাক হয়ে যাবে, টাক হয়ে যাবে।
যার
হ্যাঁ, টাক হয়ে যাবে। নাম কি কাকা? পূরণ। বাহ, কে রেখেছিল বাবা? কোথায় বাড়ি, কোথায়? হ্যাঁ, নাদনঘাট। এখানে
এখানে এই কাজ করছিলাম।
কাজ করছিলে? তুমি তো হাঁটতেই পারছো না, কাজ করো কি করে তুমি? কি কাজ করলে সকাল থেকে?
আজকে নাই,
কে কে আছে বাড়িতে?
বাড়িতে আমার একটা মেয়ে।
ও, বিয়ে হয়ে গেছে তো?
হ্যাঁ,
বিয়ে দাওনি?
বিয়ে দিয়েছি।
তো সংসার চলে কি করে তোমার সংসার ঘুমাকে? আজকে সব কাটতে পারবো না তো, আবার অন্যদিন আসবো। যারা বাকি রয়ে যাবে তো আবার অন্যদিন আসবো।
হ্যাঁ, সব একদিনও পারবা না।
দেখি কাকা মুখ তোলো। হ্যাঁ।
লকডাউন এত ছিল না, লোক করে লকডাউন এত ছিল না, তখনকার লোক হচ্ছে, লোক বেড়েছে।
চলো হয়ে গেছে। কোথায় সব লোকাল?
বললাম চিংড়িপাড়া নবদ্বীপ।
চিংড়িপাড়া।
আর সন্ধ্যে বাবা এসে দাঁড়িয়ে।
কাকা কি বসো যাও।
হ্যাঁ হ্যাঁ,
কাজের ভয়ে তুমি পাগল সেজেছো? হ্যাঁ তাই?
হয়ে পাগল সেজে বসে আছে।
কাজের ভয়ে পাগল সেজে বসে আছো?
পাগল হবে।
ওই যে বলছে।
ও বলবে, মিথ্যা তো বলতে হবে।
কি করো কি বাড়িতে কে কে আছে? ভাই বোন বিয়ে করোনি?
বিয়ে করেছিল।
বিয়ে আছে, এখন কাজ আছে।
লেগে যাবে না, গাড়িতে তেল লেগে যাবে না, ভালো মন্দ খাবে। ভালো হয়েছে, খুব ভালো হয়েছে খাবার।
ভালো আপনি খুঁজে নেন।
তো বন্ধুরা এটাই আমাদের চুলটা কেটে দেবো তাহলে।
আমি আর যাই না।
দেখতে ভালো লাগবে, আবার নতুন করে হবে, এটা ভালো হলো।
কাকা বাড়ি কোথায় আপনার?
সমুদ্রগড়।
সমুদ্রঘাট। এখানে কোথায়?
এখানে না,
এইখানে কোথায় এসছেন?
এখানে এই খাই।
ও খেতে এসছেন সমুদ্রঘাট থেকে? আচ্ছা, কে আছে বাড়িতে?
বাড়িতে করল
কেউ নেই? নাম কি আপনার?
প্রফুল্ল।
আচ্ছা, প্রত্যেকদিন আসেন?
হঠাৎ মজাদ কালকে আসি না।
কালকে আসেন না? বাড়িতে তাহলে কেউ নেই? বিয়ে করেছিলেন?
হুম।
বিয়ে ছেলে মেয়ে কেউ নেই?
না।
দাদা ভাই মা বাবা? দাড়িটা যা আছে হয়ে যাবে, দাড়িটা হাত দিলাম না।
গাড়িতে হাত দিয়ে।
আসেন কাকা। হ্যাঁ মল্লিক দাকে আবার, মল্লিক দা ওইখানেই আছে? আচ্ছা
পৌরসভার সামনে।
ঠিক আছে, আবার যাবো। এইখানে উনি একা না, অনেকে, এই একজনা পাঁচ সাত জনা করে দিয়েছে।
করে দেবেন, আস্তে আস্তে করে দেবেন, একদিনে তো আর হবে না।
ওই দেখো একজন হাত তুলছে, বাকি রয়েছে। ওই দাদু বলেছে আজকে, ওই যে জটালা দাদু, ওনার দাড়িটা কেটে দিয়েছি, উনি স্নান করাবো বলে ভাবছিলাম, তো স্নান করবে না বলছে। তারও আছে, আরো দু চারজন আছে। চলো টাটা, বাই বাই।